দোল খেলার জন্য বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই নিজের মাথা ঢেকে রাখুন। এছাড়াও অনেক সময় দেখা যায় রং লেগে জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ার ভয়ে লোকে পুরনো ছেঁড়া ফাটা জামা কাপড় বার করেন আজকের দিনে দোল খেলার জন্য, কিন্তু এটা কখনোই করা উচিত নয়। মনে রাখবেন, যেখানেই ময়লা ছেঁড়া ফাটা সেখানেই কিন্তু রাহুর উপদ্রব। এর ফলে আপনার চারপাশে অশুভ শক্তি বৃদ্ধি পাবে, আপনার জীবনে নানান সমস্যার সৃষ্টি হবে। তাই দোল খেলার সময় সব সময় পরিষ্কার এবং নতুন জামাকাপড় পারলে পরে খেলুন। দ্বিতীয়ত, দোলের দিন ভুলেও কারোর হাত থেকে মিষ্টি ও লবঙ্গ খাবেন না। এই ধরনের খাবার খাইয়ে দোলের দিন অনায়াসেই কেউ কালা জাদু করতে পারে, টুকটাক করতে পারে। দোলের দিন বাড়িতে অপরিচিত কাউকে ঢুকতে দেবেন না। মনে রাখবেন, দোল উৎসব গ্রহ নক্ষত্রের অবস্থানের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। এদিন আবির নিয়ে অল্প হলেও দোল খেলবেন। আপনি যদি রং খেলা পছন্দ নাও করেন, তাহলেও একবার আবির লাগালেন না এরকম কিন্তু করবেন না। বড়দের পায়ে আবির ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এতে পজিটিভ শক্তি প্রবাহিত হবে। কিন্তু কোনো রাসায়নিক রং দিয়ে রং খেলবেন না। দোলের দিন ভুলেও কারোর গায়ে কাদা ছুড়বেন না, কারণ কাদা মানেই হলো নোংরা, আর নোংরা থাকলে সেখানে রাহুর উপদ্রব থাকবেই থাকবে।
দোলের দিন ভুলেও নেশাভান করবেন না, এতে রাহুর প্রকোপ থেকে জীবনেও মুক্তি লাভ করতে পারবেন।